পাত্রকে অবশ্যই ঢাকায় বসবাস করে এমন পাত্র হতে হবে। তাছাড়া কুমিল্লা, নোয়াখালী, ফেনীর পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি সীমা। আমাদের আজকের পাত্রী মুক্তা ইসলাম, তার আইডি নাম্বার 64328, তার বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ AB positive. আমাদের পাত্রী দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলেন। আমাদের পাত্রী কুমিল্লা 14 গ্রামের স্থায়ী বাসিন্দা হলেও তিনি বড় হয়েছেন ঢাকাতে, ঢাকা মতিঝিলে তিনি বসবাস করছেন। তার পরিবারে তিনটি ভাই এবং তিনটি বোন রয়েছেন, তারা বিবাহিত। আমাদের পাত্রী ডিভোর্স, তবে তার পূর্বে ঘরে দুটি ছেলে সন্তান রয়েছে। ছেলেরা তার মায়ের সাথেই বসবাস করছেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ঢাকায় বসবাস করে এমন পাত্র হতে হবে। তাছাড়া কুমিল্লা, নোয়াখালী, ফেনীর পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। পাত্রের বয়স হতে হবে 40 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 4 থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্র এসএসসি পাশ হলে ভালো হয়। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, তবে প্রবাসে গমন করতে ইচ্ছুক নন। পাত্রকে অবশ্যই ভালো কোনো পেশাজীবী পাত্র হতে হবে, সচ্ছল হতে হবে, যাতে পাত্রীর ভরণ পোষণ ভালোভাবে বহন করতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারেতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।